আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে বন্ধুরা আমরা এক এক করে বাইশটি ক্লাস শেষ করে আসছি। আজকে কায়দা ক্লাস শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, তারপরে আমরা সেপারার ক্লাসে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল কওমিজ জালিমিন। মিম জের মি, নুন জবর না, না পারবো লামের সাথে নাল, মিনাল, কব জবর ক, ক পর্ব এর সাথে কও, মিনাল ক, মিম জের মি, মি পর্ব জয়ের সাথে মিজ, জত খারা যাব জ, লাম জের লি, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, মি পর্ব নুনের সাথে মিন, মিনাল কওমিজ জালিমিন। হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, নুন জবর না, ইন্না, হা উল্টো পেশ হু, উল্টো পেশ হলে একালিফ টান দিতে হবে। ইন্নাহু, ইন্না ওয়াজিব গুন্না, ইন্নাহু, কাফ জবর কা, কাপার সাথে কা, নুন জবর না, কানা, সিদ্দিকান নাবিয়্যা, সিদ্দিকান, সজ্জে সি, সি পর্ব দালের সাথে সিদ, দাল জের দি, দি পর্ব এর সাথে দি, জেরে বাম পাশে জজমালা ইয়া আসছে, জন্য একালিফ টানবে। সিদ, সিদ্দি, সিদ্দি, কব জবর ক, কপর নুনের সাথে কন, নুন জবর না, বাজের বিবি পর্ব ইয়ার সাথে বি, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব এর সাথে ইয়া, সে ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। খ জবর খ, খবর বলে সাথে খ, লাম জেল্লি খালি, খালি, দাল জের দি, দি পর্বের সাথে দি, নুন জবর না, খালিদিনা, ফাজের ফি, ফি পর্বের সাথে ফি, হা জবর হা পর্বের সাথে হা, খালিদিনা ফিহা, লাম জবর লা, লা পর্বের সাথে লা, ইয়া জবর ইয়া, ইয়া পর্বের সাথে ইয়াব, গন পেশ গু, গু পর্বের সাথে গু, নুন জবর না, ইয়াবগুনা, আন, আন জবর আ পর্ব নুনের সাথে আন, হা জবর হা পর্বের সাথে হা, আন হা, হাজের হি, ওয়া জবর ওয়া, লাম জবর লা, লা পর্বের সাথে লা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
ওয়াকানা ওয়াদু রাব্বি হাক্কা। ওয়া জবর কাফ জবর কা, কাপড় বালুর সাথে কা, নুন জবর না, ওয়াকানা ওয়াদু, ওয়া জবর অপর বালের সাথে ওয়া, দাল পেশ দু, ওয়াদু রব্বি, র জবর রা বাজের বি, র জবর রব জবর র অপর বালের সাথে রব বাজের বি, বিপর বালের সাথে বি, রব্বি। ওয়াকানা ওয়াদু রব্বি হাক্কা। হা জবর হা, হা পর্ব কয়ের সাথে হাক, কব জবর ক, কবর এর সাথে ক, হাক্কা। ওয়াকানা ওয়াদু রব্বি হাক্কা। ইয়াউমা ইয়াউমা নাবু তিতুস তিশুত বাতশাতাল কুবরা। ইয়াউমা নাবতিশুল নাবতিশুল বাতশাতাল কুবরা। আবার একটু পড়ি, এটা একটু কঠিন। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা। ইয়া জবর ইয়া, ইয়া পর্ব এর সাথে ইয়া ও মিম জবর মা, ইয়াও মা, নাব নুন জবর না, না পর্ব বা সাথে নাব, তজের তি নাব তি, শিন পেশ সু, সুপর্ব লামের সাথে শুল, নাব তি শুল, বাত সতাল, বা জবর বা, বা পর্ব তয়ের সাথে বাত, শিন জবর সা, তা জবর তা, তা পর্ব লামের সাথে তাল, বাত সা তাল, কাপ পেশ কু, কুপর সাথে কুব, রখরা জবর র। ইয়াউমা নাবো তিশুল তিশুল বাত সাতাল কুবরা। ইন্না মুনতাকিমুন, ইন্না মুনতাকিমুন। হামজাজের ই, ই পর নুনের সাথে ইন, নুন জবর না, ইন না, না পর আলির সাথে না, হামজাজের ই, ই পর নুনের সাথে ইন, নুন জবর না, না পর আলির সাথে না, ইন্না। মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মুং, তা জবর তা, কবজের কি মুং তা কি, নুন সাকিন পরে তা আসছে, নুন সাকিন গোপন করতে হবে, মুং তা, কবজের কি মুং তা কি, মিম পেশ মু, মু পর্ব আসে মু, মু পর নুনের সাথে মুন, ইন্না মুনতাকিমুন।
ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ফাজর ফা হামজা জের ই পর নুনের সাথে ইন নুন জবর না ফা ইন্না মিম জবর মা মা পর এর সাথে মা ফা ইন্না মা ইয়া জবর ইয়া ইয়া পর সাথে ইয়াস সিন জবর সা সা পর এর সাথে সার ইয়াস সার নুন খারা জবর না হা পেশ হু ইয়াস সার না হু বাজের বি লামজের লি সিন খারা জবর সা বিলি সা নাম নুন জের নি কাবজার কা বিলিসানিকা লাআল্লাহুম লাম জবর লা আইন জবর আ পর লাম সাথে আল লাম জবর লা লাআল্লা হা পেশ হু হু পর সাথে হুম লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ইয়া জবর ইয়া তা জবর তা ইয়া তা জাল জবর জা জা জবর কাপের সাথে জাক কাপ জবর কা র পেশ রু রু পর সাথে রু রু পর নুনের সাথে রুন ইয়াতাযাক্কারুন। فإنما يسرناه بلسانك بلسانك لعلهم يتذكرون। ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। ফাজর ফা ফা পর্ব সাথে ফার তা জবর তা কবজের কি কি পর্ব সাথে কিব ফারতাকিব ইন্নাহুম হামজাজের ই ই পর্ব সাথে ইন নুন জবর না হু পর্ব সাথে হুম হু পর্ব মিমের সাথে হুম ইন্নাহুম মিম পেশ মু পর্ব সাথে মুর তা জবর তা কবজের কি বা পেশ বু বা পেশ বু বা পেশ বু বু পর্ব সাথে বু বু পর্ব নুনের সাথে বুন। ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। ওয়া জবর রা জিম জবর যা যা পর বালের সাথে যা হামজা পেশ উ পর বালের সাথে উ ওয়া যা উ হামজা জবর আ বা জবর বা পর বালের সাথে বা আবা হা পেশ হু হু পর সাথে হুম আবা হুম ঈশা আইন জের শিন জবর শা শা পর বালের সাথে শা ঈশা আই হামজা জবর আ আ পর এর সাথে আই ইয়া জবর ইয়া ইয়া পর এর সাথে ইয়াব কাপ পেশ কু কু পর এর সাথে কু কু পর নুনের সাথে কুন। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন।
قال رب اشرح لي صدري قال رب اشرح لي صدري কফ জবর ক, কবর সাথে ক, লাম জবর লা, কলা, রা জবর রা, রা পর সাথে রব, বাজের বি, বি পর্বের সাথে বিশ, রব বিশ রহ, র জবর রা, হা র জবর রা, র পর হায়ের সাথে রহ, লাম জের লি, লি পর্বে সাথে লি। قال رب اشرح لي صدري সদ জবর সা, সা পর্ব দালের সাথে সদ, রাজের রি, রি পর্ব এর সাথে রি। قال رب اشرح لي صدري ويسر لي أمري ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব সিনতে ইয়াস, ওয়া ইয়াস, সিন জের সি, সি পর্ব এর সাথে সির, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, ওয়ায়াসসির লি, হামজা জবর আ, পর্ব এর সাথে আম, রাজের রি, রি পর্ব এর সাথে রি, আমরি, ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল ওয়া জবর ওয়া, ওয়া বড় হার সাথে ওয়াহ, লাম পেশ লুল, উপর লাম সাথে লুল, ওয়াহলুল উক আন পেশ ও কবর কবের সাথে ওক, দাল জবর দা, ওক দা, তা জবর তা, তা পর সাথে তাম, ওক দা তাম মিল, মিম জের মি, মি পর সাথে মিল, লাম জের লি, সিন জবর সা, সা পর আলিফ সাথে সা, নুন জের নি, নি পর ইয়ার সাথে নি, উকদাতাম মিল লিসানি ইয়াফকাহু কওলি। ইয়া জবর ইয়া, ইয়া পর ভাইয়ের সাথে ইয়াফ, কফ জবর ক, ইয়াফ ক, হা পেশ হু, হু পর আছে হু, ইয়াফকাহু, কফ জবর ক, কপর বাবের সাথে কও, লাম জের লি, লি পর ইয়ার সাথে লি, ইয়াফকাহু কওলি। وقل رب ارحمهما كما ربياني صغيرا। ওয়া জবর ওয়া, কফ পেশ কু, কু পর সাথে কুর, ওয়া কুর রব্বি, রব জবর রা, রব পর সাথে রব, বা জের বি, বি পর সাথে বীর, অকুর রব্বির হাম, হা জবর হা, হা পর মিম সাথে হাম, হা পেশ হু, মিম জবর মা, মা পর আলিফের সাথে মা পর আলিফের সাথে মা, হাম হু মা কামা, কাফ জবর কা, মিম মিম জবর মা, মা পর আলিফের সাথে মা, কামা, রব্বা, র জবর রা, র পর সাথে রব্বা, বা জবর বা, রব্বা, ইয়া খারা জবর ইয়া, নুন জের নি, নি পর ইয়ার সাথে নি, রব্বা ইয়া নি, সগীরা, স জবর সা, গঞ্জের গি, গি পর ইয়ার সাথে গি, র জবর রা, র পর আলিফের সাথে র, وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا রজবর র র পর্ব সাথে রব্বা জবর বা নুন জবর না না পর্ব আলির সাথে না রব্বানা রব্বানা তা তাকাব্বাল তা জবর তা কব জবর কা কপর সাথে কব বা জবর বা বা পর্ব সাথে বাল তাকাব্বাল রব্বানা তাকাব্বাল মিন্না মিম জের মিম ইবার নুনের সাথে মিন নুন জবর না না পর্ব সাথে না মিন্না ইন্নাকা হামজা জের ই ই পর নুনের সাথে ইন নুন জবর না কাব জবর কা ইন্নাকা আং তাল হামজা জবর আ পর নুনের সাথে আং তা জবর তা তা পর্ব সিনের সাথে তাস আং তাস সিন জবর সা মিম জের মি মি পর্ব এর সাথে মি আইন পেশ ও উপর সাথে উল সামিউল আইন জবর আ লাম জের লি লি পর্ব ইয়ার সাথে লি লি পর্ব মিমের সাথে লিম। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ওয়া জবর আ তা পেশ তু তু পর্ব সাথে তুব ওয়া তুব আইন জবর আ লাম জবর লা লা পর্বের সাথে লাই নুন জবর না না পর্ব আলির সাথে না অতব আলাইনা ইন্নাকা হামজাদের ই পর্ব সাথে ইন নুন জবর না কাব জবর কা ইন্নাকা আং তাত হামজা জবর আ পর্ব সাথে আং তা জবর তা তা পর্ব তার সাথে তাত আং তাত তাও আ তা পর্ব সাথে তাও ওয়াও জবর ওয়া ওয়া তাও ওয়া অপর্ব আলিফের সাথে ওয়া তাও ওয়া বা পেশ বু বু পর্ব সাথে বুর রা জবর রা হাজের হি হি পর্ব সাথে হি হি পর্ব সাথে হিম তাওয়াবুর রহিম। وتب علينا إنك أنت التواب الرحيم. আবার একটু রিডিং পড়ে যাই। মিনাল কওমিজ জালিমিন ইন্নাহু কানা সিরা ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা ওয়া কানা ওয়া'দু রব্বি হাক্কা ইয়াউমা ইয়ানতিশুল বাতশাতাল কুবরা ইন্না মুনতাকিমুন। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসান বিলিসানিকা বিলিসা বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বন্ধুরা, কায়দা ক্লাস শেষ হলো। ইনশাআল্লাহ পরের ক্লাসে আমরা সেপারা থেকে এই সেপারা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।